হ্যালো, সপ্তমীর শুভেচ্ছা জানাই আমাদের পরিবারের পক্ষ থেকে তোমাদের সকলকে। সপ্তমীর সন্ধ্যাটা আমরা এভাবেই শুরু করেছিলাম। বাড়িতে সাহেব, আমি, বাবা, মা, আমরা ঘরে বসে গল্পগুজব করছিলাম আর পূজার অনেক অনেক প্ল্যান করছিলাম। বাবা রানা সাহেবের যে বন্দুকটা দেখতে পাচ্ছ সেটা নিয়ে সাহেব খেলা করছিল। বেশ অনেক বছর পর আবার হাতে বন্দুক। যাই হোক, সন্ধ্যাটা তো আমরা এভাবেই কাটিয়েছি। তারপর অনেকটা সময় অপেক্ষা করার পর অবশেষে বছরকার মতো আমরা পূজা দেখা শুরু করে দিয়েছি। আগে থেকেও যদিও শুরু করেছিলাম, তবে একদম পুরোদমে পূজা পূজা ব্যাপারটা কিন্তু সপ্তমী থেকেই শুরু হয়। সপ্তমীর রাত 1টা নাগাদ বাড়ি থেকে বের হয়েছিলাম পূজা দেখতে যাব। প্রথমেই চলে গিয়েছিলাম রানীর বাজার, যেখানে এই যে থিমটা, এটা কারা কারা দেখেছো জানিও। তবে দুঃখিত, আমি প্যান্ডেলটার মানে যে ক্লাবটার নামটা আমার জানা নেই। রয়্যাল ক্লাব, রানীর বাজার রয়্যাল কিছু হবে, আমি সঠিক কিনা আমি জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো আমাকে একটু জানিও। আর ওইখানকার যে থিমটা ছিল আমার ভীষণ ভীষণভাবে ভালো লেগেছিল। আমি কখনোই বেনারস যেতে পারিনি আর তাদের আরতিও দেখতে পারিনি, তবে ভাগ্যক্রমে বছরে প্যান্ডেলের মাধ্যমে সে আরতিটা কিন্তু আমি দেখতে পেয়েছি, বেশ ভালোই লেগেছিল। আর এই আরতির সময়ের যে ভাইবসটা ছিল এখানে, সেটাও খুব ভালো লেগেছে। শুধুমাত্র আরতি আর প্যান্ডেল নয়, সেখানকার প্রতিমাও ছিল দুর্দান্ত। তারপর রানীর বাজারের প্যান্ডেলটি দেখার পর তার পাশেই রয়েছে আরও একটি প্যান্ডেল, সেটিও দেখেছিলাম। আর এই দুইটা প্যান্ডেল দেখতে দেখতে কিন্তু বেজে গিয়েছিল প্রায় 2টার উপর। তারপর সেখান থেকে বের হয়ে শহরের দিকে রওনা হয়ে পড়ি। আর রওনার পথে রাস্তায় পাশে থাকা আরও অনেকগুলো প্যান্ডেল আমরা দেখছিলাম। পাহাড়ে ঘেরায় প্যান্ডেলটি দেখে আমি একটু ভেবেছিলাম যে নেমে দেখানো যাক। তারপর সেখানে প্রবেশ করছিলাম। তবে অনেকগুলো কথা তো বলে ফেলেছি, প্যান্ডেলও দেখিয়েছি, পুজোও দেখিয়েছি। আজকের সপ্তমীর নাইটের আমার যে ইউনিফর্মটা ছিল, মানে আমি যে পোশাকটা সেদিন পরেছিলাম সেটা একদমই সালোয়ারের উপর রেখেছিলাম। আমি কিন্তু পূজাতে একটু ট্রেডিশন পরতেই পছন্দ করি, তবে ওয়েস্টার্নও পরি একদিন, কিন্তু ট্রেডিশনটা আমার বেশি প্রেফারেন্সে থাকে। আর তাছাড়া পিঙ্ক আমার ইদানিংকালে একটু ফেভারিট কালার হয়ে উঠেছে আবার, তাই পিঙ্কের উপরই সেটা সেদিনকার ছিল যে পিঙ্কের উপর একটি সালোয়ার। তবে আমি বলতে পারি সালোয়ারটি কিন্তু আমার একটি বোন আমাকে গিফট করেছে। যাই হোক, তারপর সেটা পরেই আমি প্যান্ডেলে গিয়েছিলাম। ঘোরাঘুরি করার পর কথা বলে সেখানকার সমস্ত কিছু দেখে সোজা চলে আসি রাম ঠাকুর, মানে শহরে আমাদের আগরতলায়। সেখানে এসে সেখানের প্যান্ডেলও দেখেছিলাম। এটা আমি আগেও একবার ব্লগে দেখিয়েছিলাম, দ্বিতীয়ার ব্লগে। তোমরা কারা কারা দ্বিতীয়ার ব্লগটা দেখিয়েছো জানিও তো।
তারপর কি এই দুটা কয়েকটা প্যান্ডেল দেখার পর সোজা চলে যাই খেতে। যেহেতু খাবারের টাইম হয়ে গিয়েছিল, তখন ভোর বেজে গিয়েছিল প্রায় 4টা। খাবার দাবার কমপ্লিটের পর আমরা কিন্তু চলে গিয়েছিলাম আবারও কিছু প্যান্ডেল হপিং করার জন্য। তারপর কিছু রিলস বানিয়েছিলাম। রিলসটা যদি না দেখে থাকো, Balaka Dasgupta ইনস্টা এবং আমার ফেসবুকে তোমরা এটা দেখতে পারো। এটা কোন রিলসটা হতে পারে তোমরা কি বুঝতে পেরেছো কি? তারপর কথা বলতে বলতে কিছু প্যান্ডেল দেখতে না দেখতে হয়ে গিয়েছিল সকাল। রাত থেকে সকাল হওয়ার যে ব্যাপারটা, দুর্গাপূজা না আসলে সেটা যেন মনেই হয় না, আর আমরা দেখতেও পারি না। তবে সেদিনকার সপ্তমীর রাত্রটা যে আমার কাছে কি ভালো লেগেছিল আমি সত্যিই বলতে পারবো না। কারণ গোটা রাত ধরে আমি ঘুরেছি, রাত থেকে সকাল কিভাবে হয় সেটা নিজের চোখে দেখেছি। তারপর ভোর 5টা নাগাদ আমার ইচ্ছে হয়েছিল আমি একটু আইসক্রিম খাবো। দেখো, সেখানে কিন্তু সকালটা প্রায় হয়ে গেল। তারপর নিয়েছিলাম আইসক্রিম। আইসক্রিমটা খেতে খেতে সকালটা উপভোগ করছিলাম, আর কি যে ভালো লাগছিল সকালের যে হাওয়াটা, বেশ দুর্দান্ত। তারপর সকাল হওয়ার পর আরও দেখেছি কয়েকটা প্যান্ডেল, সেগুলো ক্যাপচার করেছি। এইটা কোথাকার প্যান্ডেল বলো তো দেখি, তোমরা বলতে পারো কি না? এই প্যান্ডেলটাও ভীষণ ভালো হয়েছে। যাই হোক, গোটা রাত্র ধরে কিন্তু আমরা প্যান্ডেল হপিং করেছি, পূজা দেখেছি। সপ্তমী থেকে অষ্টমী হয়ে গেছে, আমরা কিন্তু পুজো দেখাই আমার শেষ হয়নি। তারপর সকালবেলা যখন বাড়িতে যাচ্ছিলাম, তখন একটু যখন দুর্গাপূজার গানগুলো লাগাচ্ছিলাম বিভিন্ন ধরনের, তখন যে কি ভালো লাগছিল আর কি শান্তি লাগছিল, মনে হচ্ছিল এই দুর্গাপূজাটাই হয়তো জীবনের সব থেকে বেশি শান্তি। মনে হয় যেন আরও কয়েকটা দিন থাকুক পূজাটা, আরও কয়েকটা দিন আনন্দ যদি করতে পারতাম, সত্যি ভালো লাগতে পারতো। আচ্ছা, তোমরা কারা কারা গোটা রাত ধরে অপেক্ষা করে তোমরা পুজো দেখেছো জানিও তো। আমি ছোটবেলায় কিন্তু তেমনভাবে পুজো দেখিনি রাত জেগে, তবে একটু কয়েক বছর ধরে এখন আমি এই পুজোটা দেখছি। যাই হোক, গান করতে করতে তারপর সকালে চা খেয়ে সোজা চলে যাই বাড়ি। আজকের মতো এইটুকুই। কেমন লাগলো জানিও। টাটা।